তাওয়িজ हर बला है। सल्ले अला मुहम्मद।
গোলপাহাড় ও তিন মহল্লা যুব সমাজের উদ্যোগে পহেলা জানুয়ারি উপলক্ষে পঞ্চমবারের মতো কোরআন খতম ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। মোহাম্মদ আলাউদ্দিনের তথ্য ও চিত্রে প্রতিবেদন।
অত্যন্ত দ্রুতগামী একটা বাহন, যে বাহন এক লাফ যেখানে মারে তার এক কদম যেখানে যায় শেষ হয় আর কদম।
উক্ত মাহফিলের প্রধান বক্তা হিসেবে তশরিফ পেশ করেন গোলপাহাড় বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা রিয়াজুল ইসলাম রুমন ও প্রধান মেহমান হিসেবে তশরিফ পেশ করেন কদম রসুল জামে মসজিদের খতিব মাওলানা ইয়াকুব আলী নুরি সাহেব। মাহফিলের আয়োজক ও সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ শরীফুল ইসলাম মামুন, মোহাম্মদ রাজু, মোহাম্মদ সাগর, মোহাম্মদ শিমুল, মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ আনোয়ার ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম আকাশ ও মোহাম্মদ বাবু।
সুন্নত নামাজ পড়লেন, নফল নামাজ পড়তে লাগলেন, অতি দ্রুত নামাজ পড়ছেন, কিন্তু আরেকজন ব্যক্তি এসে শুধু দুপুরের মসজিদে এসে পড়ল ধীরস্থির ভাবে, এরপরে ফরজ নামাজ পড়ে ফেলল। বলেন তো, বা যে ওয়াক্তের মধ্যে সুন্নত আছে সুন্নত পড়ে ফরজ জামাতের সহিত পড়ে ফেলল, খুবই সুন্দরভাবে শান্তশিষ্টভাবে, ডানে বামে তাকালো না, খুবই নম্র ভদ্রভাবে ব্যক্তিটা ইবাদত করতে লাগলো। আর আরেকজন ব্যক্তি মসজিদে ঢুকে এত বেশি নামাজ পড়লো, কিন্তু নামাজের খুশু এবং খুজু কোনটা ঠিক নাই, কোন দিকে তার খেয়াল নাই, শুধু নামাজ পড়তেছে। ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গেল, কিন্তু মুসল্লি সে যাইয়া ইমাম সাহেবের আগে রুকুতে চলে গেল। ইমাম সাহেব সেজদা যাওয়ার আগে মুসল্লি সেজদায় চলে গেল। বলেন তো, এটা কি আহসান হলো? আহসান না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদত যখন করবে, ইবাদতের মধ্যে বান্দারে আহসান আমল কোনটা তুমি করছো এটা আমার কাছে গ্রহণযোগ্য হবে, আর তুমি বেশি করছো কম করছো এটা আমি আল্লাহ বলি নাই, তোমার অন্তরে পরিশুদ্ধ সহকারে আল্লাহর প্রতি ভক্তি নিয়া।
तूर पे कहा रब ने लन तरानी मूसा, तूर पे कहा रब ने लन तरानी मूसा, लेकिन मेरे आका को, लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है, लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है। सलातुल
रसूलुल्लाह अलैकुम सलामुन या हबीबल्लाह।
আরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় নিয়ে।
আসর নামাজ বাদ থেকে এই পর্যন্ত তিন মহল্লার কবরস্থান বাসীদের ইসালে সওয়াব উদ্দেশ্যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে খতমে কোরআন, হে রব্বি কারীম, কোরআন কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে।
জুম না দশ এই এখন তুলি লয় আস্তে সুমরা স্ট্যান্ড তো ভাঙি ফেলবি বেটা, আস্তে সুমরা।
দুরূদ সালাম মিলাদ ও কিয়াম হাবিবুল্লাহর শানে পড়েছি রে মালিক। সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়েছি, আয়োজন হয়েছে, আলোচনা হয়েছে, নসিহত হয়েছে। আল্লাহ যতটুকু যে সমস্ত ওলামায়ে কেরাম তারা তাদের যোগ্যতা অনুসারে আপনি যতটুকু কবুল করেছেন তারা বলার চেষ্টা করেছে।
রমজান তুই ফেসবুক চালাতো না?
আল্লাহ আমার প্রিয় বাবাজিরা, প্রিয় যুবক ভাইয়েরা, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবা।